আইসিএসসি পরীক্ষায় পাশের হার খারাপ বাংলায় জয় জয়কার পূর্ব মেদিনীপুর মহিষা দল মহিষাধর অ্যাপেক্স একাডেমির ভালো ফল করেছেন জানালেন অ্যাপেক্স একাডেমির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর হরিপদ মাইতি অধ্যাপক হরিপদ মাইতি চেয়ারম্যান এফেক্স ওয়েলফেয়ার ট্রাস্ট আমাদের পূর্ব মেদিনীপুর জেলার যে একটা শিক্ষার উন্নত পরিবেশ আছে সেটা বারবার ধরেই প্রমাণিত হচ্ছে বিশেষত আমরা এফেক্স অ্যাকাডেমির যারা ম্যানেজমেন্টে আছি আমরা অত্যন্ত গর্বিত যে গত বছর থেকে এবছর আমরা আমাদের ছাত্র তারা সর্বভারতীয় ভিত্তিতে র্যাঙ্ক করে আমাদের স্কুলের সুনামকে সর্বোচ্চ পর্যায়ে তুলে দিচ্ছে এর জন্য আমাদের এপেক্স পরিবারের সকলেই এর জন্য তাদের দান আছে আমি ছাত্রটিকে এবছর আমাদের ছাত্র অনির্বাণ বেরা নাইনটি নাইন পয়েন্ট ফোর পারসেন্ট পেয়েছে আইসিএসসি পরীক্ষায় গত বছর সায়ন্তন ফিফথ হয়েছিল এবার কাউন্সিল কোনো র্যাঙ্ক করেনি তাই জানি না নিশ্চয়ই উপরের দিকে তার র্যাঙ্ক আছে এই জন্য আমি আমাদের শিক্ষকদের আমাদের কলেজের সমস্ত স্টাফ আমাদের এপেক্স পরিবার আমাদের অভিভাবকরা যারা আমাদের উপর আস্থা রেখেছেন তাদের উপর আমি সকলের উপর আমাদের শুভানোধ্যায় সকলকে ধন্যবাদ জানাই এই সুন্দর এ রেজাল্ট হওয়ার জন্য আশা করছি আমাদের স্কুল আগামী দিনেও এমন ভালো রেজাল্ট করে যাবে নাইনটি নাইন পয়েন্ট ফোর পেয়েছে অনির্বাণ নাইনটি এইট পয়েন্ট ফোর পারসেন্ট পেয়েছে আরেকটি ছাত্র এবং আরও অনেকে আঠারো জন পেয়েছে নাইনটি পারসেন্টের ওপরে নম্বর এটা আমাদের কাছে খুব কম গর্বের না সকলের কাছে অত্যন্ত আনন্দের ব্যাপারও বটে বলছি যেখানে বাংলায় পাশের হারে নিরিখে ফলাফল খুব খারাপ সেখানে মেদিনীপুরের ফলাফল খুব একটা ভালো দেখা যাচ্ছে সেটা নিয়ে কি বলবেন মেদিনীপুরের একটা শিক্ষার পরিবেশ আছে মেদিনীপুরে বরাবরই শিক্ষার পরিবেশ আছে তবুও দুঃখের কথা যে এবছর গত বেশ কয়েক বছর আর দশ বছরের যে রেজাল্ট মেদিনী পূর্ব মেদিনীপুর জেলা পাশের হারে প্রথম থাকতো এবছর হতে পারেনি এবছর দ্বিতীয় হয়েছে তাহলেও আমাদের জেলা সে যে ইংলিশ মিডিয়াম এতেই হোক বা বাংলাতেই হোক বাংলা সরকারি স্কুলগুলোতেও পড়াশোনার একটা পরিবেশ আছে এখানে শিক্ষকরা যত্নশীল এখানে গার্ডিয়ানরা সচেতন এখানে পড়াশোনার একটা পরিবেশ আছে এবং প্রত্যেক ছাত্রছাত্রী জানে যে তাদের পড়াশোনা করতে হবে তাদের মধ্যে একটা মেধা আছে মননশীলতা আছে এবং ভবিষ্যতের একটা স্বপ্ন আছে যে স্বপ্ন থেকে তারা এগিয়ে যেতে চায় এবং তারা পড়াশোনা করতে চাই সে কারণেই আমাদের এই জেলা কে কার পেস্ট্রিতে জীবে জল সপারি ওয়াও আশাতে লা জবাব নিউ বিদ্যুৎ বেকারি টিপ টপ টিভি অর হ্যাপি পার্টি নিউ বিদ্যুৎ বেকারি মন্ডে টু সানডে ছোট বড় সবার পছন্দ একটাই